আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো এইখানে যাদের অল্প রাজাহাঁসের বাচ্চা, অনেকেই প্রশ্ন করছেন যে আপু অল্প রাজাহাঁসের বাচ্চা কিভাবে ব্রুডিং করব। তো সহজভাবে আমি সহজ উপায়ে যেভাবে ব্রুডিং করেছি, এখানে দেখেন যে আমার রাজাহাঁসের বাচ্চার সাথে কিন্তু চীনা হাঁসের বাচ্চাও দুইটা ফুটছে, অর্থাৎ রাজাহাঁসের ডিম পরিমাণে কম ছিল, তো সাথে দুইটা চীনা হাঁসের ডিম দেওয়া ছিল। তো পাঁচটা রাজাহাঁসের বাচ্চা আর হচ্ছে দুইটা চীনা হাঁসের বাচ্চা। এই রাজাহাঁসটা কিন্তু ডিম দিয়েছিল হচ্ছে আপনার নয়টা, তো চারটা ডিমই কিন্তু মানে উর্বর হয়নি, আর বাকি ডিমগুলো উর্বর ছিল, যার কারণের জন্য চারটা বাচ্চা পাঁচটা বাচ্চা ফুটছে আর দুইটা চীনা হাঁসের ডিম দেওয়া ছিল। তো এখন এদের এই রাত্রেবেলা দেখেন, এই ভিডিওটা আমার এখন রাতে করা। তো এদের এই যে সহজভাবে যেটা আমরা ব্রুডিং করছি, এখানে কিন্তু ষাট ওয়ার্ডের একটা বাল্ব দিয়ে রাখছি এবং এর নিচে কিন্তু হুম একশো ওয়ার্ড একশো ওয়ার্ডের তো আর এর নিচে হচ্ছে বাচ্চাগুলা দেওয়া এবং যে সালার যে চটের যে বস্তাগুলো আছে এই বস্তাগুলা দিয়ে রাখা হয়েছে। এখন যেহেতু শীতের সময়, তো যখন মানে দিনে যখন রোদ্দুর ওঠে না তখনও কিন্তু এইভাবে দেওয়া থাকে। আর যেদিন দিনের বেলা রোদ্দুর ওঠে তখন বাচ্চাগুলাকে আমরা বাহিরে বের করে একটা যেখানে রোদ্দুর সব থেকে বেশি ভালো সেইখানে চট দিয়ে তার উপরে সুন্দর করে ঢেকে তারপরে খাবার দেওয়া হয়, অর্থাৎ রোদ্দুরে রাখা হয়। আর কিছুক্ষণ সময় আছে রোদ্দুরে একদম ছেড়ে দেওয়া হয়, যাতে রোদ্দুরটা রোদ্দুরের যে ভিটামিন ডিটা সেটা যাতে হাঁসের শরীরে জন্য উপকারে আসে। আর রোদ্দুরে কিন্তু ভিটামিন ডি থাকে, এটা শুধু হাঁসের জন্যই নয়, বাচ্চা মুরগির জন্যও কিন্তু উপযোগী। তো ফ্রিতে যে হাঁস মুরগির ভিটামিন ডি এর যে অভাবটা থাকে সেটা কিন্তু ওই হালকা মৃদু রোদ্দুরে দিলে কিন্তু সেটা পূরণ হয়। তো আপনারা যারা সহজভাবে হচ্ছে বাচ্চাগুলা অল্প বাচ্চা ক্যান্ডেলিং করতে সরি ব্রুডিং করতে চাচ্ছেন তারা চাইলে এইভাবে দিতে পারেন। তো এই যে টোপাটা দেওয়া হয়েছে এবং টোপার চারি সাইডে দেখেন সুন্দরভাবে কাপড় দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যাতে এর মধ্যে মানে বাতাস না ঢুকে, হালকা পরিমাণে একটু অক্সিজেন যাওয়ার জন্য বা আসার জন্য হালকা পরিমাণে একটু জায়গা ফাঁকা রাখা হয়। আর এই যে এটা কিন্তু এই যে বাচ্চা রাখার জন্য যে টোপা, সেই টোপার মধ্যেই কিন্তু রাখা হয়েছে। তো এখন রাতের বেলাও কিন্তু এদের খাবার দিব, দেখেন যে ওদের কিন্তু ক্ষুধা লাগছে, একজন কিন্তু আরেকজনের পশম তুলে খেয়ে ফেলতেছে। তো এই দিকটা লক্ষ্য রাখবেন যেন পশম তুলে না খায়, পশম তুলে খাইলেই কিন্তু ওইখানটাতে মানে আপনার পশম উঠে যাবে এবং ওই হাঁসটা কিন্তু বাড়তে চাইবে কম। তো এই দিকটা লক্ষ্য রাখবেন, কারণ এদের এরা যেহেতু আটকা থাকে আর এরা যেহেতু হচ্ছে ঘাস খায়, তো পশমগুলাকে দেখেন টেনে টেনে খাচ্ছে, তো যাতে বাচ্চার ঠান্ডা না লাগে এই কারণের জন্য এই যে এখানে আমরা এই যে এখন রাত্রিবেলা যে খাবারটা দিব সেটা হচ্ছে ফিট, আর এইখানে নিয়েছি কিছুটা ওমা গরম পানি। তো এই ওম গরম পানিটা দিয়েই এখন এই খাবারটা মিক্সার করা হবে।
বাচ্চার যাতে ঠান্ডা না লাগে সেই দিকটা লক্ষ্য রেখেই কিন্তু এই ওম গরম পানি দিয়ে এদের এই রাতের বেলার খাবারটা দেওয়া। তো আপনারা যারা রাতে হাঁসের বাচ্চাকে খাবার দিবেন তারা অবশ্যই কিন্তু ওমা পানি দিয়ে খাবার দিবেন এবং দিনের বেলাতে যখন দিবেন তখনও কিন্তু হালকা ওম পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু ঠান্ডা লাগার ভয় থাকবে। আর ঠান্ডায় একবার লেগে গেলে কিন্তু বাচ্চা টিকানো।